প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ, শূন্যপদ রয়েছে ৬৬৫২টি। পঞ্চায়েত কর্মী, সহায়ক, নির্মাণ সহায়ক, সচিব পদ রয়েছে। সিলেবাস এবং নিয়োগ পদ্ধতি ও বেতন ভাতা সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশ হলে আপনারা আবেদন জানাতে পারবেন। এ বিষয়ে আজকে সম্পূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানাবো, কবে থেকে এটার রিক্রুটমেন্ট শুরু হচ্ছে বা পরীক্ষা শুরু হতে পারে সম্ভাব্য সেই সমস্ত বিষয় নিয়ে। তো ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগ সংক্রান্ত বড় আপডেট এসেছে। 2023 ও 2024 সালে যারা রেজিস্ট্রেশন করেছেন বা 2025 সালে গ্রাম পঞ্চায়েত চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই প্রতিবেদন। ওয়েস্ট বেঙ্গল gram panchayat Recruitment 2025। 2024 সালে গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের জন্য রেজিস্ট্রেশন শুরু হয়েছিল, তবে ওবিসি মামলার জন্য এই প্রক্রিয়ায় আর পরীক্ষা পর্যন্ত এগোয়নি। এরপর 2025 সালের মার্চ মাসে আবার নিয়োগের কথা শোনা যায়, তবে ফের ওবিসি মামলার কারণে সেই নিয়োগ প্রক্রিয়াও পিছিয়ে যায়। এখন শোনা যাচ্ছে পুজোর ছুটির পরই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। সোশ্যাল মিডিয়া বিভিন্ন তথ্য ও শূন্য পদের বিবরণ, সিলেবাস, পরীক্ষা পদ্ধতি নিয়ে একাধিক তথ্য পাওয়া যাচ্ছে, তবে অফিসিয়াল কিছু জানা যায়নি এখন পর্যন্ত। নিয়োগ সংক্রান্ত যে সমস্ত তথ্য সামনে এসেছে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করা হলো। গ্রাম পঞ্চায়েত নিয়োগ এর শূন্যপদ এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, এই গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট ভ্যাকান্সির নিয়োগ মূলত তিনটি স্তরে হতে পারে। প্রথমে আসবো গ্রাম পঞ্চায়েতের সম্ভাবনা শূন্যপদ। সম্ভাব্য শূন্যপদ রয়েছে 6102টি। পঞ্চায়েত সমিতিতে শূন্যপদ রয়েছে 564টি, জেলা পরিষদে শূন্যপদ রয়েছে 560টি এবং মোট সম্ভাব্য শূন্যপদ 6652টি। জেলাভিত্তিক সম্ভাব্য তালিকা দেখতে আপনাদেরকে কিন্তু পিডিএফটি থেকে দেখে নিতে হবে কোন জেলাতে কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। আমি পিডিএফের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এবার চলে আসবো আমরা বয়সসীমাতে। এখানে বয়সসীমা বলা হচ্ছে জেনারেল ক্যাটাগরির জন্য 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, ওবিসি প্রার্থী হলে 18 থেকে 43-এর মধ্যে হতে হবে, এসটি এসসি প্রার্থী হলে 18 থেকে 45-এর মধ্যে বয়সসীমা হতে হবে, তবেই আবেদন আপনারা করতে পারবেন। এরপরে আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতা ও বেতন। এবার প্রথমেই চলে আসবো আমরা পদের নাম। প্রথমে যে পদ রয়েছে পঞ্চায়েত কর্মী, যোগ্যতা লাগবে শুধু অষ্টম শ্রেণী পাস, বেতন 17,000 টাকা থেকে 43,200 টাকা। গ্রুপ ডি পোস্টের জন্য আপনাদের লাগবে অষ্টম শ্রেণী পাস, বেতন 17,000 টাকা থেকে 43,200 টাকা। পঞ্চায়েত সীমিত পঞ্চায়েত সমিতি পিয়ন, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা, 17,000 টাকা থেকে 43,200 টাকা স্যালারি। ক্যাশিয়ারের জন্য মাধ্যমিক পাস হতে হবে, 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। গ্রাম পঞ্চায়েত সহায়ক মাধ্যমিক পাস এবং কমপক্ষে মাধ্যমিকে 50% নাম্বার থাকতে হবে, তবে সহায়কে আবেদন করতে পারবেন। 21,000 টাকা থেকে 54,000 টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি স্কেল দেওয়া হবে। আরও কয়েকটি পোস্ট রয়েছে, সেগুলো আমরা এখানে দেখে নেব। তারপরের পোস্ট রয়েছে অ্যাকাউন্টেন্ট ক্লার্ক, মাধ্যমিক পাস এবং কম্পিউটার জানা থাকতে হবে, 22,700 টাকা থেকে 58,500 টাকা স্যালারি রয়েছে। ক্লার্ক কাম টাইপিস্টে মাধ্যমিক পাস এবং কম্পিউটার টাইপিং জানতে হবে, কম্পিউটার জানতে হবে, 22,700 টাকা থেকে 58,500 টাকা স্যালারি রয়েছে। ডেটা এন্ট্রি অপারেটর মাধ্যমিক ও কম্পিউটার টাইপিং টেস্ট হবে, কম্পিউটার এবং টাইপিং জানতে হবে মাধ্যমিক পাশের সঙ্গে, 22,700 টাকা থেকে 58,500 টাকা স্যালারি রয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য মাধ্যমিক পাস, কম্পিউটার এবং টাইপিং দরকার রয়েছে, 22,700 টাকা থেকে 58,500 টাকা এখানে আপনাদের স্যালারি রয়েছে। এর পরের পোস্টগুলো দেবো, আরও কিছু পোস্ট রয়েছে, যেমন এখানে রয়েছে গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার জানতে হবে, 22,700 থেকে 58,500 টাকা স্যালারি রয়েছে। স্টেনোগ্রাফারের জন্য স্নাতক পাস, গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, 28,900 টাকা থেকে 74,500 টাকা স্যালারি রয়েছে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট স্নাতক এবং কম্পিউটার ডিপ্লোমা, অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, 28,900 টাকা থেকে 74,500 টাকা স্যালারি রয়েছে। পঞ্চায়েত সমিতি অ্যাকাউন্টেন্ট ক্লার্ক, কমার্স নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, 24,700 টাকা থেকে 63,900 টাকা পর্যন্ত এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে। এবং লাস্ট পোস্টটি দেখব নির্মাণ সহায়ক, এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং আপনাদের করা থাকতে হবে, আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স, এখানে 35,800 টাকা থেকে 92,100 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি এখানে ধার্য করা হয়েছে। এইবার আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট নির্বাচন পদ্ধতি। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রধানত দুটি ধাপে প্রার্থী নির্বাচন হতে পারে। লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা আপনাদের যেটা হবে সেটা 85 নম্বরের থাকবে এবং ইন্টারভিউ হবে 15 নম্বরের, অর্থাৎ লিখিত পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউ হবে। কিছু পদের ক্ষেত্রে স্কিল টেস্ট হবে, যেগুলো ডাটা এন্ট্রি অপারেটর বা বাকি যেগুলো রয়েছে স্কিল টেস্ট হবে, কম্পিউটার টেস্ট নেওয়া হবে। পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নিয়োগের লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ কোশ্চেনের উপর বেস করে হবে। ওয়েবমার্কশিটের উত্তর দিতে হবে। বাংলা ও ইংরেজি দুটি ভাষায় এই প্রশ্ন হবে। লিখিত পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউ ডাকা হবে, তবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বর যোগ করে মেধা তালিকা প্রস্তুত করা হবে। এবার আপনারা দেখে নিন লিখিত পরীক্ষা এবং নম্বর বিভাজন কিভাবে আপনাদের করা হবে। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সিলেবাস, পদের নাম পঞ্চায়েত কর্মী, লিখিত পরীক্ষা 43, স্কিল টেস্ট নেই, ইন্টারভিউ হবে 7, টোটাল 50-এর পরীক্ষা। গ্রুপ ডি 43, 7 হচ্ছে ইন্টারভিউ, 50-এর পরীক্ষা। পঞ্চায়েত সমিতি পিয়ন 43, 7, 50-এর পরীক্ষা। ক্যাশিয়ারে 85 পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ হবে 15, টোটাল 100 মার্কসের পরীক্ষা। গ্রাম পঞ্চায়েত সহায়কেরও 85-র মধ্যে লিখিত পরীক্ষা, 15 ইন্টারভিউ, 100-র মধ্যে আপনাদের পরীক্ষা হবে। বাকি যে পোস্টগুলো রয়েছে সেগুলো দেখে নিন। অ্যাকাউন্টেন্ট ক্লার্ক, এখানে 85 নম্বরের লিখিত পরীক্ষা হবে, 5 নম্বরের স্কিল টেস্ট হবে। ক্লার্ক যেহেতু কম্পিউটার এখানে টেস্ট হবে এবং 10 হচ্ছে ইন্টারভিউ, টোটাল 100-এ পরীক্ষা হবে। ক্লার্ক কাম টাইপিস্টেও এখানে সেম 85, 5-এ হচ্ছে কম্পিউটার টেস্ট, 10 হচ্ছে ইন্টারভিউ, টোটাল 100 পরীক্ষা। ডাটা এন্ট্রি অপারেটর সেম 85, 5, 10, 100-তে পরীক্ষা। লোয়ার ডিভিশন ক্লার্কেও সেম 85, 5, 10, 100। গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, স্টেনোগ্রাফার প্রত্যেকটি পোস্টেই সেম, কারণ এগুলোতে কম্পিউটার জানার ব্যাপার রয়েছে, সেই জন্য 85-তে লিখিত পরীক্ষা, 5 হচ্ছে আপনাদের কম্পিউটার টেস্ট, 10 হচ্ছে ইন্টারভিউ। আর লাস্ট পোস্ট নির্মাণ সহায়ক, এখানে 85 খালি লিখিত পরীক্ষার 15 ইন্টারভিউ, টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা নেওয়া হবে। গ্রাম পঞ্চায়েত সিলেবাস, গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট পরীক্ষা সাধারণত 4টি বিষয়ের উপরে প্রশ্ন হবে: ইংরেজি, বাংলা, গণিত এবং সাধারণ জ্ঞান বা জিকের উপরে। তবে এই জিকের মধ্যেই সাম্প্রতিক ঘটনা, বিজ্ঞান ও অন্যান্য বিষয়ের উপর প্রশ্ন হতে পারে। পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নিয়োগের ক্ষেত্রে 50 ও 100 মার্কসের ভিত্তিতে প্রশ্ন এখানে হবে। এবার আমরা চলে আসবো গ্রাম পঞ্চায়েত নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে। 2023 সালে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নিয়োগ নিয়ে ঘোষণা হওয়ার পর 2024 সালে রেজিস্ট্রেশন হয়েছে। তবে ওবিসি মামলার কারণে এই নিয়োগ আটকে যায়। এবার জানা যাচ্ছে পুজোর পরেই নিয়োগ হতে পারে, তবে অফিসিয়াল কোনো খবর এখনও পাওয়া যায়নি। যতটা তথ্য পাওয়া গেছে সমস্তটাই সামাজিক মাধ্যম, কয়েকটি বিশ্বস্ত কোচিং সেন্টার, একাধিক সংবাদ মাধ্যমের ভিত্তিতে। তবে যারা পরীক্ষার প্রস্তুতি নিতে চান তারা পড়াশোনা শুরু করতেই পারেন। তবে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত নিয়োগ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার আগে নির্দিষ্ট তারিখ বলা সম্ভব নয়। নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।